পাঁচশো লোক নিয়ে বিয়ে করতে যাও, অথচ বাচ্চা হওয়ার সময় এক বোতল রক্ত জোগাড় করতে পারো না। হিসাব করে দেখো, তুমি যাদের নেমন্তন্ন করেছিলে কাদের করেছিলে। সংসার সুখ হয় রমণীর করে, আবার রমণীকে বলে সংসার সুখের হয় মোটা ইনকামে, কিন্তু বাস্তবে সংসার সুখের হয় স্বামী স্ত্রীর একে অপরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা, মেলবন্ধনে। কিছু অপ্রিয় সত্য কথা, পৃথিবীতে মানুষ বেড়েছে, কিন্তু সব মানুষ বাড়েনি। শিক্ষিতের হার বেড়েছে, কিন্তু সুশিক্ষিতের হার বাড়েনি। আইন বেড়েছে, কিন্তু অপরাধ কমেনি। দেহ সুন্দরী বেড়েছে, কিন্তু চরিত্র সুন্দরী বাড়েনি। খাদ্যদ্রব্য বেড়েছে, কিন্তু খাদ্যদ্রব্যে গোড়া গুণাগুণ বাড়েনি। শিক্ষক বেড়েছে, কিন্তু শিক্ষকদের নীতিবোধ বাড়েনি। কাউকে ভালোবাসতে না পারলে তাকে না বলে দাও, কিন্তু তাকে মিথ্যা স্বপ্ন দেখিও না। মানুষ যখন বদলাতে থাকে তখন হ্যাঁ, হুম, ও, ওকে, আচ্ছা ছাড়া হয়তো আর কিছুই বলার থাকে না। ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না, সেটা মনের হোক বা শরীরের হোক। পৃথিবীতে মানুষ খুব ভোগে, প্রিয় মানুষটা থাকার পরেও তাকে কাছে না পাওয়ার শোকে। শিক্ষা সবাই অর্জন করতে পারে, কিন্তু ভদ্রতা নয়। ভালোবাসা বোঝানোর জন্য কখনো হাজার হাজার কথা খরচ করার প্রয়োজন হয় না, কারণ নিজে বোঝার সে চোখের ভাষায় সে বুঝে যায়, আর যে না বোঝার তার জন্য জীবন দিল সে বুঝবে না। বাহ্যিক চেহারা দেখে কখনো কাউকে বিচার করা ঠিক নয়। হতে পারে দামি পোশাকের ভিতরে একটা নোংরা মন আছে, আবার হতেও পারে নোংরা পোশাকের ভিতরে একটা বড় মন আছে। মানুষ তো সবাই হয়, তবে মানসিকতা সমান নয়। একটা সময় এসে প্রত্যেকটা মানুষ পাল্টে যায়, কেউ অবহেলায়, কেউ বা আবার নিজেকে প্রতিষ্ঠিত করার নেশায়। যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয়, তাকে নিজের পাশে যত্ন করে আলগে রাখতে হয়। কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকে বহন করতে হয়, কেউ এ ভার নিতে চায় না। নিজেকে ব্যস্ত করে ফেলো, কোনো কাজ না থাকলে শুধু ঘুমাও, গুটিয়ে নাও নিজেকে আশেপাশের মানুষ থেকে, দেখবে তুমি ভালো আছো।
ভালোবাসা সবার প্রতি আসে না, যার প্রতি আসে সে মূল্য বোঝে না আবার। <laughs> মেয়েদের জীবন সত্যি বড় অদ্ভুত। এক পরিবারে জীবন শুরু হয়, শেষ হয় অন্য পরিবারে। জীবনের মাঝখান থেকে আবার নতুন করে জীবন শুরু হয়। সবাইকে বুঝতে বুঝতে জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়ায়, নিজেকে বোঝানোর সময়টা আর হয় না। কিছু কিছু মানুষ আছে যারা হঠাৎ করে বদলে যায়। তারা কখনো ভাবে না যে তাদের এই হঠাৎ বদলানোর প্রভাব অন্য কারোর জীবনে কত বড় ক্ষতি হয়ে দাঁড়াতে পারে। ভালোবাসা হলো একটা ভুল, আর ভুল বোঝাবুঝি হলো একটা পৃষ্ঠা। আর যদি কাউকে যদি ভালোবাসো তাহলে একটা পৃষ্ঠার জন্য পুরো বইটাকে ফেলে দিও না। সময় খারাপ হলে অনেক কিছুই খারাপ হয়, এমনকি যে তোমাকে সব থেকে ভালো বোঝে তারাও জানে সেও দূরে সরে যায়, তাই না? হাট বাজার থেকে স্বাগতম। আজকে ভিডিওটা পুরো শুনবে, জাস্ট টেনে টেনে দেখবে না। আর টেনে টেনে দেখলে অনেক কথা মিস করে যাবে, অনেক কথা গুরুত্বপূর্ণ কথা হয়তো বেরিয়েই যাবে। তাই বলছি পুরো ভিডিওটা শুনবে। আর যদি ভিডিওটা ভালো লাগে, তোমাদের কাছে আমার আবদার থাকলো, প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, একটু পৌঁছে দিও। তার কারণটা হচ্ছে, হয়তো আমার ভিডিও তুমি দেখছো, তোমার ভিডিও তোমার ফেসবুকে অনেক ফ্রেন্ড আছে, হয়তো তারা কেউ না কেউ নানা রকম মনের অসুখ বা মানসিকভাবে জর্জরিত। যদি শেয়ার করো বা পৌঁছে দাও তাহলে হয়তো সে উপকৃত হবে। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালো বাসা, ভালো মন। এই তিনটে আমি বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো। বহুদিন বাদে আজকে রাত্রে ভাত খাচ্ছি, ভাতটা বেশি নিয়ে নিয়েছি, এত ভাত I think so আমি খাবো না, যেটুকু খাই সেটুকু থাকবো, বাদ বাকি কেউ না কেউ খেয়ে নেবে। আজকের মেনু হচ্ছে, দেখো, গোটা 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 লোটে মাছ, আস্ত লোটে মাছ, দেখেছো? পুরো গোটা গোটা লোটে মাছ। আর আছে একদম পমফ্রেট মাছ, বড় পমফ্রেট মাছ, আহা হা হা। চলো লোটে মাছটা দিয়ে খেতে খেতে শুরু করি, ওকে? মনোযোগ সহকারে ভিডিওটা শুনবে, টেনে দেখবে না। এবং আমার ভিডিও, আমি যে কথাগুলো বলি, এই কথার কিন্তু অনেক মানে আছে, বোঝার চেষ্টা করবে। হুম হুম আর যদি না বুঝতে পারো আরেকবার শুনবে, আশা করি বুঝতে পারবে, ওকে? জীবনে যদি কাউকে বন্ধু বানাতে চাও তাহলে এমন কাউকে বন্ধু বানাও যে আয়না এবং ছায়ার মতো হয়। কারণ আয়না কখনো মিথ্যে বলে না, ছায়া কখনো ছেড়ে যায় না।
নিজের স্ত্রীকে সবসময় সম্মান করবে, স্বাভাবিকভাবে তাকে রেসপেক্ট দেওয়া কথা, রেসপেক্ট দিয়ে কথা বলবে। তোমার বউ হতে পারে। সত্যি ভাগ্যটা আজব, যাকে পাওয়া সম্ভব নয় তাকে যেন সবচেয়ে বেশি ভালোবাসে মন। কেঁদে লাভ নেই, পিছনে তাকে লাভ নেই, সময় পিছু ফিরবে না। চোখ মুছে সামনে তাকিয়ে এগিয়ে চলো, জীবন বদলাবে আর পরিস্থিতি তোমার কাছে হার মানবে। শুধু সময় নয়, দূরত্ব কিছু কিছু মানুষকে চিনিয়ে দেয়। বয়স বাড়ছে, দারিদ্র্য এবং টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই কমে যাচ্ছে। সে সন্তান হতভাগা যে তার মা বাবাকে সেবা করতে পারে না। পৃথিবীতে মা বাবার থেকে মূল্যবান সম্পদ আর একটিও নেই। কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখার যে চেষ্টাটা, সেটা হচ্ছে কি বলতো, বলছি খেয়ে নি, দুর্দান্ত লাগছে গো। হুম হুম লোটে মাছ আরও আছে, পুরোটা নিয়ে যেতে পারলে খুব ভালো হতো, দুর্দান্ত খেতে লাগছে। আহা, গোটা লোটে মাছ, আমার তো খুব প্রিয় লোটে মাছ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। সে শক্তিটা সবার থাকে না, তার উপরে কষ্টগুলো চোখের জল হয়ে বেরিয়ে আসে। যাদের মনটা খুব ভালো তারা অল্পতে রেগে গিয়ে অনেক কিছু বলে ফেলে, পরে তারা নিজেরা কষ্ট পায়। বোকা মানুষরা হয়তো অনেককে বিরক্ত করতে জানে, কখনো বোকা মানুষরা কাউকে ঠকাতে জানে না। কারোর বেশি কাছাকাছি যেতে নেই, কারণ তার আচরণে একটি ছোট্ট পরিবর্তন তোমাকে অনেক বেশি কষ্ট দিতে পারে। বাবা সাত বছর বয়সে অবসর নেয়, ষাট। মা অবসর নিতে জানেন না। মা কাজ করেন তার স্বামীর জন্য, কাজ করেন তার সন্তানের জন্য, কাজ করেন বাকি সকলের জন্য। যাদের জন্য কাজ করে তার অবসর সময় ঠিক সময় পার হয়ে যায়, কিন্তু মায়ের ছুটি নেই। পাঁচশো লোক নিয়ে বিয়ে করতে যাও, অথচ বাচ্চা হওয়ার সময় এক বোতল রক্ত জোগাড় করতে পারো না। হিসাব করে দেখো তুমি যাদের নেমন্তন্ন করেছিলে কাদের করেছিলে। সংসার সুখের রমণীর করে, আবার রমণীকে বলে সংসার সুখের হয় মোটা ইনকামে, কিন্তু বাস্তবে সংসার সুখের হয় স্বামী স্ত্রীর একে অপরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা, মেলবন্ধনে।
চারটি কথা কখনো কাউকে বলবে না। নাম্বার এক, তোমার অর্থনৈতিক অবস্থা। নাম্বার দুই, স্বভাবের কথা। নাম্বার তিন, নিজের দুর্বলতার কথা, নিজের বিব্রতকর পরিস্থিতির কথা, অপমানের কথা। যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সে ভালোবাসা সুখের থেকে দুঃখ বেশি দেয়। প্রতিটা মানুষ কারো না কারোর থেকে স্মরণীয়, কেউ বা ভালোবাসা কিংবা ঘৃণায়। কিছু কিছু মানুষ চাইলেও ঝগড়া করতে পারে না, ঠোঁটে যুক্তি আসার আগেই চোখে জল চলে আসে। একটা ভালো দিন দেখার জন্য তোমাকে অনেক দিন খারাপ দিনের সঙ্গে লড়াই করতে হয়, অনেক খারাপ দিনের সঙ্গে। আমাদের জীবনে সবথেকে বড় অপরাধ হলো কিছু কিছু মানুষের মনটা বুঝতে না পারা। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সে আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছ তা কখনো ভুলে যাও না। পমফ্রেট মাছ, আহা হা, সহ্য করে থাকাটা যখন অসহ্যে পরিণত হয় তখন নিজেকে ধার্য করাটা কঠিন হয়ে পড়ে। হুম, হেভি হয়েছে গো। হুম, দেখতে দেখতে ভাতটা খেয়েই নিলাম পুরো, রাত্রে ডিনার। আহা, কত বড় মাছ বলো তো। শুধু অ্যালার্জি হলে মানুষের চুলকায় না, তুমি ভালো আছো যেন অনেকে চুলকায়। পৃথিবীর সবচেয়ে নির্মম কিছু হলো কারোর সঙ্গে কিছু কথা বলার ইচ্ছে। শূন্য হাতে ফিরবা হবে বারবার, যদি ভুল জায়গায় ভালোবাসা মিলাতে যাও একবার। কচু পাতা দেখেছো? কচু পাতা উপরে সবুজ, কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। ঠিক তেমনি কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলো ভেতরটা আবর্জনায় ভরা। আমাদের চোখ তারাই খুলে দেয় যাদের আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। জীবনে দুজন মানুষকে ভুলো না। নাম্বার এক, সেই ব্যক্তি যেটি তোমার সফল করার জন্য সব কিছু হারিয়েছে, তোমার বাবা। নাম্বার দুই, সেই ব্যক্তি যিনি তোমার কষ্টের দিনগুলোতে তোমার সাথে কাটিয়েছে, তোমার মা। শোনা যায় শিয়াল অনেক চতুর, তবে মানুষ কুকুরকে পোষে, কারণ চতুরতার থেকে মানুষ বিশ্বস্ততাকেই বেশি পছন্দ করে। অনেকবার বলেছি। হুম হুম হেভি খাচ্ছি গো, কত ভাত খেলাম রাত্রে, এইটুকু খাবো না। হুম হুম। এক শিক্ষক আবার বলছি, ছেলেদের লক্ষ্য করে বলো, মেয়েদের পিছনে ছুটে ভালোবাসার ভিক্ষা চাওয়ার জন্য তোমার মা বাবা তোমাকে জন্ম দেয়নি। কর্মের পিছনে ছোট, কর্ম ভালো হলে মেয়েদের মা বাবা একদিন তোমার পিছনে ছুটবে। এক বিবাহিত ভাইকে জিজ্ঞাসা করেছিলাম, হাতে এত আংটি কেন? উত্তরে ভাইটি বলল, একটা বিয়ের আংটি, বাকিগুলো বিয়ের পর সমস্যার সমাধান করার আশায় পরে রেখেছি। কখন কার দরজা কাকে দাঁড়াতে হবে তা ভগবান ভালো জানেন। অতএব কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করাটা উচিত নয়। হুম হুম হেভি খাচ্ছি গো। টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, অথচ টাকার অভাবে ভালোবাসা শেষ হয়ে যায়। হুম হুম। কে কে পমফ্রেট মাছ ভালোবাসো? কথাটা ভালো লাগলে একটু ফেসবুকের মাধ্যমে পৌঁছে দিও। এটা খাতে পমফ্রেট মাছ খেতে যা লাগে না। হুম। অনাথ আশ্রমে গরিবের বাচ্চা পাওয়া যায়, আর ধনীদের বৃদ্ধ মা বাবা পাওয়া যায় বৃদ্ধাশ্রমে। সত্য কথা। স্কুলের শিক্ষক জিজ্ঞেস করলো, গ্রাম আর শহরের মধ্যে তফাৎ কি? একটা ছেলে উত্তর দিল, গ্রামে কুকুর পথে ঘাটে ঘুরে বেড়ায়, গরুকে পালন করা হয়, আর শহরে কুকুর পালন করা হয়, গরু যত্রতত্র ঘুরে বেড়ায়। তাই না? সাদা চামড়া যদি সৌন্দর্য হতো, তাই না, কেমন লাগতো? আর যদি কালো চামড়া কুৎসিত হতো, তবে আমরা কালো চোখের দিকে তাকিয়ে মুগ্ধ হতাম না। বড়লোক আর মধ্যবিত্ত আকাশ পাতাল ডিফারেন্স। হুম হুম হেভি খাচ্ছি গো। আর পমফ্রেট মাছের মাথা হেভি লাগে। হুম। বন্ধুত্ব করার মতো যোগ্য লোক পাওয়া না গেলে এটাই ভাগ্য। তবু অযোগ্যদের সঙ্গে বন্ধুত্ব করতে যেও না। ওকে।